আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব কিভাবে photo রিসাইজ করতে হয়। আপনারা জানেন টেলিটকের মাধ্যমে সরকারি চাকরি আবেদন করতে হলে ফটোটা 300 × 300 pixel হতে হয়, স্বাক্ষরটা হতে হয় 300 × 80 pixel. তো এটা অনেকেই করতে পারেন না। আজকে আমরা দেখাবো কীভাবে এক মিনিটেই আপনি করে ফেলতে পারবেন আপনার যে কোনো ছবিকে 300 × 300 pixel. তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনার ভিডিওটি ভালো লাগে। তো আপনার প্রথমে গুগলে চলে যাব, গুগলে টাইপ করব যে Teletalk photo resize for Teletalk, এটা লিখে photo resize for Teletalk লিখে এন্টার দেবেন। তো এন্টার দেওয়ার পর এখানে দেখুন একটু নিচে এখানে একটা লিঙ্ক আসবে photobip.com, বা এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, এখান থেকে সরাসরি যেতে পারেন। এই photobip.com আপনি ঢুকবেন, ক্লিক করলে এখানে এই পেজটা আসবে। এখানে আপনি photo, signature বা এগুলাও ইয়ে করে নিতে পারবেন, 300 × 300 pixel, 300 × 80 pixel. তো আমরা ফটোটা দেখাচ্ছি। তো এবার আপনারা এই ফটোতে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনার ফটোর সাইজটা আছে। এখানে আপনি যে ছবিটাকে 300 × 300 pixel করতে চান এটা এখানে আপলোড করে দেবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার যে ছবিটা যেখানে আছে ওখান থেকে নিয়ে আসবেন। তো সাপোজ এই ছবিটা দিয়ে আমি দেখাচ্ছি, এই ছবিটা 300 × 300 pixel. আপনি যতটুকু রাখতে চান এখানে ছবিটা আপনি চাইলে এখানে কমিয়ে জুম আউট করতে পারবেন, অথবা যদি প্রয়োজন হয় আপনি জুম করেও দিতে পারবেন, ঠিক আছে। আপনি যতটুকু অংশ রাখতে চান ছবির মাঝখানে, এখানে মাঝখান বরাবর দিয়ে দিবেন। তারপর এখানে জুম আউট জুম ইন করে আপনার পজিশন মতো বসিয়ে নেবেন। তো এই ছবিটা হয়ে গেল। তো হওয়ার যাওয়ার পর এখানে এই ক্রপে ক্লিক করবেন। তো ক্রপে ক্লিক করলে আমাদের ছবিটা 300 × 300 পিক্সেলে হয়ে গেল। তো এখান থেকে এটা এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ডাউনলোড করলে এটা আমাদের ফাইলটা হয়ে গেল। এটা দিয়ে আপনারা টেলিটকের মাধ্যমে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের 300 × 300 pixel. এটা ছিল আমাদের অরিজিনাল পিকচারটা, এটা হচ্ছে আমাদের 300 × 300 pixel. আর ব্যাকগ্রাউন্ড কালার ওটা আপনার সুবিধা মতো চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন আমরা একটা স্বাক্ষর দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন signature আছে। signature যদি 300 × 80 pixel করতে চান এই সিগনেচারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সিগনেচারের গড়টা আসবে। এখানে আপনি একটা signature নিয়ে আসবেন। তো যেই সিগনেচারটা আপনি এখানে রিসাইজ করতে চান তার জন্য একটা signature আপনি সিগনেচারটা নিয়ে আসলাম। এখানে দেখুন সিগনেচারটা এখানে আমার আরেকটু পুরোটা আসে না, তাইলে আরেকটু জুম আউট করতে হবে। এই মাইনাসে দিয়ে একটু ছোট করে নেবেন, তাইলে পুরো স্বাক্ষরটা ভিতরে চলে আসবে। আর এটা একটু বাঁকা হয়েছে, বাঁকা লেখাটা সোজা করার জন্য এভাবে ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে দিলে লেখাটা সোজা হবে, ঠিক আছে। তো আরেকটু নিচে এভাবেও দিতে পারেন, এইভাবে আপনি পজিশন মতো বসিয়ে নেবেন। তো হওয়ার পরে এখানে এই ক্রপে ক্লিক করবেন, ক্রপে ক্লিক করলে এটা 300 × 300 pixel হয়ে গেল। তারপরে এখান থেকে আপনি সেভ বা ডাউনলোড করে নিতে পারবেন। এটা দিয়ে আপনি যে কোনো চাকরির আবেদন করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে এক মিনিটেই আপনার স্বাক্ষর 300 × 300 পিক্সেলে করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।